In two thousand six, the Nobel Peace Prize was awarded jointly to Professor Muhammad Yunus.
But upon review, Doctor Yunus's founding of the Grameen Bank of Bangladesh.
আজকের গল্পটি বাংলার গর্ব গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইউনূসের। চলুন তার জীবনযাত্রা, সংগ্রাম এবং বিশ্বজুড়ে দরিদ্র দূরকরণের অবদানের গল্প শুনি। এটি এমন একটি গল্প যা আপনাকে অনুপ্রাণিত করবে এবং নতুনভাবে স্বপ্ন দেখতে শেখাবে। মোহাম্মদ ইউনূসের জন্ম উনিশশো চল্লিশ সালে আঠাশে জুন চট্টগ্রামে। তিনি একটি মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত মেধাবী এবং জ্ঞান পিপাসু। শিক্ষা জীবনে ডক্টর ইউনূস অত্যন্ত প্রতিভাবান ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তিনি অর্থনীতিতে ডিগ্রি অর্জন করেন এবং তারপর পিএইচডি করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে ভ্যান্ডারবিল্ট বিদ্যালয়ে যান। পরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক হিসেবে যোগদান করেন। এই সময়ে আসে তার জীবনে বড় পরিবর্তন। চট্টগ্রামে অধ্যাপক থাকাকালে ডক্টর ইউনূস লক্ষ্য করেন গ্রামের মানুষের ঋণের প্রয়োজন এবং চরম দরিদ্র মানুষদের বেঁচে থাকার জন্য অর্থায়নের অভাব। এই বিষয়টি তাকে নতুন একটি উদ্যোগ নিতে উদ্বুদ্ধ করেন। তিনি স্থানীয় দরিদ্রদের স্বল্প আয়ের জন্য ঋণ দেওয়ার উদ্যোগ নেন, যা পরবর্তীতে গ্রামীণ ব্যাংক হিসেবে প্রতিষ্ঠিত হয়। গ্রামীণ ব্যাংকের শুরুটা ছোট্ট পরিসরে হলেও এটি দ্রুতই জনপ্রিয় হয়ে ওঠে। এটি প্রমাণ করে যে দরিদ্র মানুষেরাও অর্থনৈতিক সেবা গ্রহণ করে নিজেকে স্বাবলম্বী করতে পারে। ডক্টর ইউনূসের এই মাইক্রো ক্রেডিট পরে পুরো বিশ্বে আলোচিত হয় এবং অনেক দেশে অনুকরণ করা হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অবদান বিশ্ববাসীকে মুগ্ধ করেছে। দুই হাজার ছয় সালে তাকে এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংককে যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার প্রদান করা হয়। এটি ছিল এক বিশাল সম্মান যা বাংলাদেশকে গৌরবান্বিত করেছে। নোবেল পাওয়ার পরও ডক্টর ইউনূস নানা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন। তাকে বিভিন্ন সময়ে সমালোচনা ও প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হয়েছে।
আমাকে উনি পদ্মা নদীতে চুবানোর জন্য পরামর্শ দিয়েছেন, দুবার চুবাতে হবে যেন, আবার খেয়াল রাখবে যেন মরে না যায়।
তবুও তিনি নিজের লক্ষ্যে অবিচল ছিলেন। ডক্টর ইউনূসের জীবনের গল্প আমাদের শেখায় যে একাগ্রতা, দয়া এবং লক্ষ্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে আমরা বড় পরিবর্তন আনতে পারি। এটাই ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবন কাহিনী। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।